সবাই লাইভে চলে আসো। লাইভে আসছি, সাতাইশ সেকেন্ড হয়ে যাচ্ছে, তিরিশ সেকেন্ড হয়ে গেছে। আচ্ছা, তিরিশ সেকেন্ডে একজন আসছো। সবাই লাইভে চলে আসো। আচ্ছা, এক মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে হচ্ছে গিয়ে একশো তিন জন আসছো। আর মানুষগুলা কই গেলা? আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম।
এমডি জুয়েল হোসেন ভাই লিখছে, আমি দক্ষিণ কোরিয়া থেকে আপনার লাইভ দেখছি, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমাকে আজকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো, আমাকে আজকে কেমন লাগছে? স্মরণ সোহেল ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ইসমাইল হোসেন ভাই লিখছে হাই আপু, হ্যালো। এমডি জীবন এমডি কায়েম ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Wonderful beautiful, thank you. আচ্ছা গাইস, আমি যেটা হচ্ছে গিয়ে আমি আমার আমার কিন্তু পেজ হচ্ছে গিয়ে দুইটা, সেটা তো সবাই জানোই। সো আমি আজকে হচ্ছে দুইটা দুই পেজ থেকে লাইভ করব। ওই আমি বেশি আমি এই পেজ থেকে লাইভ করছি এতদিন, বা করবো এই পেজ থেকে এতদিন করব, বাট আজকে একটু এই মানে এই পেজ থেকে লাইভ করা শেষে আমি আমার পেজ এবি বৃষ্টি ব্লগ, এটারও এই পেজের নাম হচ্ছে এবি বৃষ্টি ব্লগ অ্যান্ড ওই পেজেরও নাম হচ্ছে এবি বৃষ্টি ব্লগ। আমার ফলোয়িং লিস্টে ঢুকলেই, আমার এই পেজ দিয়ে ফলোয়িং লিস্টে ঢুকলেই আমার ওই এবি বৃষ্টি ব্লগ ওই আইডিটা পেয়ে যাবা। সো ওই পেজে সবাই ফলো দিয়ে পাশে থাকবা, কারণ ওই পেজে হচ্ছে কি আমি এই ছয়টা বা সাতটার দিকে আমি লাইভে আসবো, এরকম টাইমে আমি লাইভে আসবো।
ওই পেজ দিয়েও আমি এরকম টাইমে, তো সবাই ওই পেজে ফলো দিয়ে থাকো, অ্যান্ড যাতে ফলো দিলে তাহলে অবশ্যই নোটিফিকেশন যাবে ফলো দেওয়া থাকলে আমি লাইভ আসলে। এটাই, সবাই আমি লাইভ দেখার অপেক্ষায় থাকবা ওই পেজের, অ্যান্ড এই পেজেও থাকো। এই পেজে আজকে করব একটু ছয়টা, এই পেজ শেষে তারপরে হচ্ছে গিয়ে ছয়টা সাতটার দিকে আবার আমার যে আরেকটা পেজ আছে এবি বৃষ্টি ব্লগ, ওই পেজ দিয়ে করব। তো সবাই অবশ্যই থাকবে কিন্তু আমার ওই পেজে, কারণ ওই পেজে হচ্ছে গিয়ে আমি ফার্স্ট লাইভ করবো। এই পেজে তো সবসময় করি, আমি জানি না কেমন মানুষ হবে, এই কারণে আমি জানায় রাখলাম আসলে। আনসার শেখ ভাই লিখছে শেয়ার করে দিলাম, thank you so much. সবাই একটু ট্যাপ ট্যাপটা বেশি বেশি করে করেন যাতে আমার ওয়াচিংটা বেড়ে যায়। আমি আবারও বলতেছি, সবাই একটু ট্যাপ ট্যাপটা বেশি বেশি করে করেন, তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। আর আমার লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, এটাই। অ্যান্ড সবাই আমাকে ফুলের ভালোবাসা বেশি বেশি করে দাও, এটার আসলে খুব প্রয়োজন। মাস্টার জা মাস্টার জাবেদ হোসেন ভাইয়া লিখছে হাই, তোমার হাসিটা আমার কাছে অনেক ভালো লাগে, তো প্লিজ একটা হাসি দাও। এই যে হাসি দিয়ে দিলাম। আপনি বলার আগে আপনার কমেন্ট পড়ে আমার হাসি চলে আসছে। শাকিল আহমেদ ভাই লিখছে হাই আপু, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হিন্দি গান এত সুন্দর করে নাচো কি করে? এমনিতেই নাচি ভাইয়া। বিডি ইমেন বস ভাইয়া লিখছে যে আপনার বিয়ে হয়েছে? আমার বিয়ে হইলে অবশ্যই আমার হাজবেন্ড পাশে থাকতো বা শুনতেন আপনার আমার বিয়ে হয়েছে। আমার বিয়ে হয়নি। ওকে। হাওলাদার আরমান কোকো ভাইয়া লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তোমার বয়স কত? এমডি রনি ভাইয়া লিখছে। আমার বয়স কত আপনারা জানেন না? আমার বয়স কত? আপনাদের মনে যেটা মনে হয় আমার বয়স সেটাই, মেয়েদের বয়স জিজ্ঞাসা করতে হয় না। এমডি আরমান খান ভাইয়া লিখছে, কোন জেলা আপনার বাড়ি? আমার বাড়ি হচ্ছে গিয়ে এই কোথায়, আমার বাড়ি চাঁদপুরে। করতেছি লাইভ। এমডি আসিফ মাহমুদ সাদার ভাইয়া লিখছে, আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। আপুর বয়স পনেরো বছর। এমডি সবুজ আলী ভাই লিখছে, না ভাইয়া হয় নাই, আমার বয়স চোদ্দ বছর। এমডি আসিফ মাহমুদ সাদার ভাইয়া, আচ্ছা এই ভাইয়া, আচ্ছা কমেন্টসটা জানি কই। এমডি আসিফ মাহমুদ সাদার ভাইয়া, ইনি হচ্ছে গিয়ে আমার একজন অ্যাক্টিভ ফলোয়ার্স, উনি সব সময় আমাকে সাপোর্ট করে আসে। আমি লাইভে আসি প্রতিনিয়ত, আপনি আমার লাইভে আসেন। আমি আসলে এই মানুষ, এত মানুষের ভিতরে চিনতে পারি না, বাট আপনি হয়তো অতিরিক্ত পরিমাণের আমাকে, আপনি একজন আমার অ্যাক্টিভ ফলোয়ার্স। আচ্ছা তার জন্য আমি আপনাকে পিন করে রাখতেছি, পিন করে নিলাম আপনাকে। আমাকে সাপোর্ট করার জন্য thank you, অনেক অনেক thank you. কারণ আমি দেখি আমি লাইভ আসলে আপনি সবসময় আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন, তার জন্য অনেক অনেক thank you. যারা যারা আসলে আমার অ্যাক্টিভ ফলোয়ার্স, আমাকে সবসময় সাপোর্ট করে, শুধুমাত্র তাদেরকে আমি পিনে মানে পিনে বসাবো। ওকে, তো সবাই আমার অ্যাক্টিভ ফলোয়ার্স হয়ে যাও, ওনার মতো আমাকে সবাই সাপোর্ট করো। আপু তুমি আমার ভাইয়ার বউ হবা কেন? এম এফ হোসেন ভাই লিখছে, আপনার ঠোঁট কই যেন হারিয়ে ফেলছি কমেন্ট।
কি কি কইলা? এমডি শাহিন ভাইয়া লিখছে দিন দিন দেখছি সুন্দর হচ্ছ, তাই আমি দিন দিন সুন্দর হচ্ছি। তন্ময় চৌধুরী, আমরা কি সাপোর্ট করিনি কখনো? সাপোর্ট আসলে আমি তো খেয়াল অতটাও করি না। আচ্ছা যাই হোক, তাও আপনাকে পিন করে রাখলাম। আচ্ছা আপনাকেও পিন করে দিছি, একটু সাপোর্ট করবেন আমাকে সবাই। এখন হ্যাপি আপনাকে পিন করে পিনে বসাইছি। সবাই কেমন আছো কমেন্টে জানাও, সবাই কেমন আছো? আটা ময়দা মাখলে সুন্দর হওয়া যায়, আমরা কালো মানুষ। কি বলে, আটা ময়দা মাখলে সুন্দর হওয়া যায়, আমরা কালো মানুষ। আটা ময়দা মাখলে তো আপনার সমস্যা কি? আটা ময়দা মাখলে এ আমার টাকা আছে আমি কিনি, আমার টাকা দিয়ে, আমার বাপের টাকা দিয়ে আমি আটা ময়দা কিনি, বা আমার নিজের টাকা দিয়ে আমি আটা ময়দা কিনি, তো আপনার সমস্যা কি? আপনি এত কিছু না করে আপনার বউকে আপনি আটা ময়দা কিনে দেন, সেও তো মাখবে। অন্যের বোনদের কথা শোনানোর আগে আগে নিজেরটা খেয়াল করবেন, পরে পরেরটাকে বলবেন। ওকে, আমার টাকা আছে আমি মাখি, আপনার টাকা নেই তাই আপনি মাখেন না, শুধু দেখেন চাইয়া চাইয়া। আপনার লাইভে আসছে ভালো তো অবশ্যই আছি আলহামদুলিল্লাহ। Thank you ভাইয়া, thank you so much. আমি কিশোরগঞ্জ, ওই জন্য কিশোরগঞ্জ থেকে বলতেছি। Thank you so much ভাইয়া।
কই যেন একজন ভাইয়া কমেন্ট করলো, হারায় গেছে, এখন আর জীবনও পাবো না কমেন্টগুলা। সুন্দর মুখে রাগ মানায় না ভাইয়া, কিছু মানুষের ব্যবহারে আসলে রাগ দেখাইতে হয়। এমনি সাগর ভাইয়া লিখছে, হাই সুন্দরী কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমার কথা কি জানেন, আপনি আপনি কেমন সেটা আমার জানার প্রয়োজন আমি বোধ মনে করি না। আপনি ভালো, আপনি সবার কাছে হলো আমার কাছে ভালো। কারণ দেখেন, আপনি যদি আমার সাথে মিশতে পারেন তাহলে আমি আপনার কাছে খুবই ভালো, অ্যান্ড আমি যদি আপনার কাছে মিশতে পারি তাহলে আমি আপনার কাছে ভালো, খুবই ভালো। এখন দুইজনই যদি দুইজনের কাছে মিশতে পারি তাহলে আমরা দুইজনই ভালো, দুইজনেরই একটা ভালো বন্ধুত্ব আছে বা সম্পর্ক আছে। তো এটাই তো, তার আমরা দুইজনেই বুঝবো যে ওর ভিতরে হিংসা নাই, এর ভিতরে। এখন আরেকজন মানুষের মনে যদি হিংসা হিংসা ভরা থাকে, সে মানুষটাই হিংসুইটা, সে যদি আরেকজনকে হিংসা ভাবে, তখন আমার তো কিছু করার নেই। তাই তুমি আমার সাথে মিশতে পারো নাই, তার মানে তোমার বুঝা যাইতেই পারে আমি হিংসুটে। তো I don't care কে কি বললো আমাকে না বললো। এখন দেখছি চলে যেতে হবে। আপনি কি আমাকে থ্রেট করছেন এই বৃষ্টিকে? চলে গেলে চলে যেতে পারেন, আমি জোর করবো না কাউকে। আপনি মনে হয় আমাকে থ্রেট থ্রেট করছেন। আচ্ছা গাইস, উনি আমাকে থ্রেট করছে কেন? উনি চলে যাবে, উনি চলে গেলে কি আর মানুষ নাই? ভাই তোমরা আসো না তো, উনি কেন বলবে আমার লাইভে চলে যে? আমার লাইভ দেখতে যার ভালো লাগে সে দেখবা, যার ভালো লাগে না সে স্কিপ করে চলে যেতে পারো। আমি তো কাউকে বলি নাই। আশরাফুল হাসান ভাইয়া লিখছে, সিলেট থেকে বলতেছি, কেমন আছো? সিলেট আসা দাওয়াত রইল। তাই হুম। সুমাইয়া লাইফস্টাইল নামে একজন কমেন্ট করেছে, অনেক সুন্দর আহ যেন কথা বলেছেন, thank you so much.
তোমার কানের দুলগুলো অনেক সুন্দর আপু, thank you. চলে গেলে যাবে, তাতে সমস্যা কি? এইটাই ভাইয়া যে আপনাদের এখন ভালো লাগছে লাইভ আমার দেখছেন। আমার কথা হচ্ছে আমাকে, আমি একজন মানুষের লাইভে আসছি, একজন মানুষের তো কষ্ট বোঝা লাগবে, তাই না? এখন লাইভ সম্পর্কে আপনার একটু হলেও তো বুঝবেন কষ্ট। এই যে আমি লাইভে আসি কেন? আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্যই তো আসে। এখন সে আমাকে থ্রেট করছে আমি চলে যাব, তা আপনি চলে গেলে আমার কি হবে? আমাকে কখনো থ্রেট করবেন না, আমি কারো থ্রেটের তলে থাকি না। সুমাইয়া লাইফ স্টাইল আপু কমেন্ট করেছে, আপু আপনাকে অনেক মিষ্টি লাগছে, thank you. Kishoreganj আসবেন? হ্যাঁ, দোয়া বাইচা থাকলে একদিন অবশ্যই আসবো। জানি সব কমেন্ট পড়তে পারেন না, এমডি আলমগীর ভাইয়া লিখছে, thank you so much ভাইয়া আমার কষ্টটা বোঝার জন্য। আসলে লাইভে আসলে সবার কমেন্ট কি পড়া যায়? সবার কমেন্ট যদি পড়া যেত তাহলে তো হয়েছিল। একজনের কমেন্ট পড়তে পড়তে আরেকজনের কমেন্ট চলে যায় উপরে, তো এই কারণে হচ্ছে কমেন্টগুলো পড়তে পারি না। আপনারা এখন কমেন্টে রিপ্লাই দিন না তো কি হয়েছে, পরে আবার দিব। আচ্ছা গাইস, এটা এইটা আর কি যার ইচ্ছে থাকবে যার ইচ্ছে চলে যাবে। হ্যাঁ ঠিকই ভাইয়া, কাউকে তো জোর করে রাখা যাবে না, আর কারো কাছ থেকে তো জোর করে সাপোর্ট নেওয়া যাবে না, তাই না? আপনার ভালো লাগবে আপনি আমাকে সাপোর্ট করবেন, আপনার ভালো লাগবে না আপনি চলে যেতে পারেন। সব মানুষের যে মন জয় করতে হবে, সব মানুষ যে আমাকে সাপোর্ট করবে এমন তো কোনো কথা না, তাই না? আচ্ছা যাই হোক, বাদ দেন এগুলা। আচ্ছা আমি তো এই পেজ থেকে এখন বের হয়ে তো আমার যেগুলা কাজ আছে ওইগুলো আমি করব। তো ছয়টার দিকে আমি সন্ধ্যা ছয়টা, সাড়ে ছয়টা বা সাতটার দিকে এরকম টাইমে আমি লাইভে আসতে পারি আমার ওই ছোট আইডি দিয়ে। ওই আইডিটা ওই মানে ওই পেজটা তোমাদের মাঝে পরিচালিত করতে হবে, ওইটা তো কেউ এখনো বেশিরভাগ মানুষই ওই আমার ওই পেজের ব্যাপারে জানো না, সেই কারণে আমি লাইভ করব। তো এইটাই আমার আমার এই এবি বৃষ্টি ব্লগ এই পেজ দিয়ে, আমার এই বড় পেজ দিয়ে হচ্ছে গিয়ে ফলোয়িং লিস্টে ঢুকলেই আমার ওই এবি বৃষ্টি ব্লগ ওই আইডিটা পেয়ে যাবে। অ্যান্ড এটাই, ওই আইডিকে সবাই ফলো দিয়ে পাশে থাকো। সন্ধ্যা ছয়টা, সাড়ে ছয়টা বা সাতটার দিকে আমি লাইভে আসতে পারি। তো এটাই। আপনার প্রিয় ফুলের নাম কি? আমার প্রিয় ফুলের নাম গোলাপ ফুল। আর অনেক ফুলই আছে, কিন্তু বর্তমানে ওইসব ফুলের নাম ভুলে যাই। আসলে সারাদিন অনেক চাপ যায় আমার উপরে, এই কারণে এত কিছু মনে থাকতে পারে না। সো গাইস, এতটুকু ছিল আজকের মতো। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকো। আর যারা এখনো পেজকে ফলো দেও নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকো। এটাই। অ্যান্ড আমার লাইভে আমার এই পেজ দিয়ে ঢুকলে, এবি বৃষ্টি ব্লগ এই আইডি দিয়ে ঢুইকা, এই আইডির ফলোয়িং লিস্টে ঢুকলেই আমার ওই আইডি পেয়ে যাবে। ফলো দিয়ে পাশে থাকবা। সন্ধ্যা ছয়টা, সাড়ে ছয়টা বা সাতটার দিকে আমি লাইভে আসতে পারি। সো এটাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো। আচ্ছা, পূর্ণতার অপেক্ষা। আচ্ছা যাই হোক, চলে।